সাম্প্রতিক সময় আবার আলোচনায় উঠে এসেছে জুলাই ঘোষণাপত্র। জুলাই ঘোষণাপত্রটা কি? যতটুকু জানা যায়, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে সহিংস আন্দোলন হয়েছিল, মেটিকুলাস ডিজাইনের মধ্য থেকে যারা আন্দোলন করেছিলেন, শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন, তারা নতুন করে তাদের বৈধতার একটা স্বীকৃতি নেবার জন্য কথিত জুলাই ঘোষণাপত্র তৈরি করতে চান। সে কারণেই বাংলাদেশের সংবিধান নিয়ে কিছু আলোচনা করা প্রাসঙ্গিক বলে আমার কাছে মনে হয়েছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগার থেকে উনিশশো বাহাত্তর সনের দশ জানুয়ারি বাংলাদেশে ফিরে এলেন। এগারো জানুয়ারি রাষ্ট্রপতির অস্থায়ী সংবিধান অধ্যাদেশ জারি করা হলো। সেটাই হচ্ছে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের প্রথম ভিত্তি রচনা। এরপরে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে একটি কমিটি করে দেওয়া হলো। সেই কমিটি একুশটি অধিবেশনে দুইশো আট দিন বৈঠক করে একটা খসড়া উপস্থাপন করলেন গণপরিষদে। নতুন প্রজন্মের জন্য বলা দরকার গণপরিষদটা কি। গণপরিষদটা ছিল যারা আমাদের ন্যাশনাল অ্যাসেম্বলি এবং প্রভিন্সিয়াল অ্যাসেম্বলিতে নির্বাচিত হয়েছিলেন সেই সকল জনপ্রতিনিধিদের সমন্বয়ে গঠিত যে ফোরামটা, সেটাই গণপরিষদ। সেখানে এটা উপস্থাপিত হলো, অসংখ্য সংশোধনী নেওয়া হলো। এই সংশোধনী নেবার পরে পার্লামেন্টে উনিশশো বাহাত্তর সনের চার নভেম্বর এই সংবিধান পাশ করা হলো। সেখানে উল্লেখ করা হলো যে এই সংবিধান কার্যকর করা হবে উনিশশো বাহাত্তর সনের বিজয় দিবস, অর্থাৎ ষোলোই ডিসেম্বর থেকে এটা কার্যকর হবে। এটাই হলো বাংলাদেশের সর্বোচ্চ আইন এবং সে আইনে মৌলিক কাঠামো রচনা করা হলো গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ এবং মানুষের ফান্ডামেন্টাল যে নিডসটা, অর্থাৎ মৌলিক চাহিদা, সেক্ষেত্রে সংবিধানের অনুচ্ছেদ পনেরোতে উল্লেখ করা হলো অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এগুলির গ্যারান্টি রাষ্ট্র নিশ্চিত করবে। এবং আরও উল্লেখ করা হলো, যদি কোনো নাগরিকের মৌলিক অধিকার খর্ব হয় তাহলে তিনি এই সংবিধানের একশো দুই অনুচ্ছেদের আওতায় প্রতিকার চাইতে পারবেন। আর সংবিধানের সাতের দুই অনুচ্ছেদে বলা হলো, এই সংবিধানের মৌলিক কাঠামোর সঙ্গে সাংঘর্ষিক কোনো আইন বা কোনো অ্যাক্ট যদি কেউ করেন সেটা বাতিল বলে গণ্য করা হবে। বিভিন্ন সময় সংবিধানকে পদদলিত করা থেকে রক্ষা করার জন্য নতুন একটি অনুচ্ছেদ সংযোজন করা হলো সাতের এ। সেখানে বলা হলো, কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী যদি সংবিধানকে বেআইনিভাবে পরিবর্তন করতে চায়, সংবিধানের কোনো অনুচ্ছেদকে পাল্টাতে চায় অথবা অনুচ্ছেদ বহির্ভূত কোনো কর্মকাণ্ডের পরিকল্পনা করে, ষড়যন্ত্র করে, কেউ যদি সহযোগিতা করেন, সমর্থন করেন, অনুসমর্থন করেন, তাহলে তাদের সেই কৃতকর্ম হবে সংবিধান লঙ্ঘন, অর্থাৎ রাষ্ট্রদ্রোহিতার অপরাধ, এবং রাষ্ট্রদ্রোহিতার অপরাধের সর্বোচ্চ শাস্তি প্রাপ্ত হবেন যারা এ কাজটি করবেন। এভাবে বাংলাদেশের সংবিধানের ডেভেলপমেন্ট হলো। এখন কোটা বিরোধী আন্দোলনের নামে যারা সহিংস আন্দোলন করেছিল, যারা অসংখ্য মানুষকে মেরেছে, রাষ্ট্রীয় বিভিন্ন অবকাঠামো আগুন দিয়েছে, ভাঙচুর করেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে হত্যা করেছে, বিভিন্নভাবে তাদের এইটার সঙ্গে যারা সম্পৃক্ত না তাদের মেরেছে, একটা মেটিকুলাস ডিজাইন করে যারা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করলেন, তাদের কৃতকর্মটা ছিল সম্পূর্ণরূপে অবৈধ, অসাংবিধানিক এবং শাস্তিযোগ্য অপরাধ। সেই অপরাধের দায় থেকে রক্ষা পাওয়ার জন্য।